হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। আসলে গরমের কারণে রান্না করি ঠিকই, কিন্তু ভিডিও আর করা হয় না। এখানে মুস্ত ভাজি করছি, আলু আর পটল দিয়ে রুই মাছ রান্না করবো। আর আজকে একটা নতুন রেসিপি, এটা হচ্ছে কলা ভাজি, মানে কলা ঘন্ট করবো। এটা বাড়িতে যে আমার এক দিদির কাছ থেকে আর কি শিখে এসেছি। তো এটা রান্না করার পরে মানে খেয়ে কেউ বুঝতেই পারে নাই যে এটা আমি কী রান্না করেছি, আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এখানে হচ্ছে যে আমি পুঁই শাক রান্না করব। আসলে আগের দিন ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম, সবাই অনেক ভালো খেয়েছে, অনেক মজা হয়েছে। তো ভাবলাম আজকেও একটু রান্না করব। তো আজকে একদমই আমি মচমচে করে উস্তটা ভাজি করছি, এখানে পেঁয়াজ কিংবা আলু কিছুই দেব না। তো উস্তটা ভাজি করে আমি কিন্তু পুঁই শাকটা দিয়ে দিয়েছি। পুঁই শাকটাতে এর আগেও আমি শেয়ার করেছি কিভাবে রান্না করি পেঁয়াজ রসুন সোমবার দিয়ে। তো এখন হচ্ছে আমি এই যে কলা ভাজিটা করে নেব আর কি, কলা ঘন্ট। এটা কিন্তু অসম্ভব মজা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেকটা সুন্দর আর কি খেতে। আমি আসলে দিদিটা রান্না দেখেছিলাম, শুনেছি, কিন্তু খেয়ে দেখি নাই। তো আমার বাসায় আর কি আমার এক গার্ডিয়ান অনেকগুলো কাঁচা কলা দিয়েছে, কলাগুলো অসম্ভব সুন্দর। তো ভাবলাম একবার ট্রাই করে দেখি। তো এখানে এই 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 কাঁচা কলা রান্নাটা আছে, অনেকগুলো রসুন দিতে হয়, জিরে পোড়া, আর হচ্ছে যে আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি। তো এটা আর কি তেলের পরে একটু ভেজে নেবো আর কি, রসুনটা হালকা একটু গন্ধ মানে চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে এই যে কাঁচা কলাটা আর কি কেটে হলুদ জলে ভিজিয়ে রাখা হয়েছে যাতে কালো না হয়ে যায় কষে। কাঁচা কলার তো একটা কষ আছে, যদি হলুদ জলে না ভিজিয়ে রাখা যায় তাহলে আবার একটু কালচে কালার হয়ে যায়। তো এই তো এই রসুনটা বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি কাঁচা কলাটা আর কি দিয়ে দেবো। আর কাঁচা কলাটা অবশ্যই একটু পাতলা পাতলা করে, একদম যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এটাকে আমার মাসি সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছে আর কি, আমার কাজের মাসি। আমি শুধু রান্নাটাই করেছি, কারণ আমি সকালের নাস্তাটা রেডি করে ছেলের টিফিন বানিয়ে ওকে আবার স্কুলে দিতে গিয়েছি। এর মাঝে মাসি কেটে কুটে সব গুছিয়ে রেখেছে। ওর আবার 12টায় ছুটি হবে, তার আগে আমি আবার দুপুরে রান্না শেষ করে পরে আবার ওকে স্কুল থেকে আনতে যাব। আমি এখন সব তরকারির আইটেমগুলো রান্না করে রাখবো, আর ওকে স্কুল থেকে নিয়ে এসে পরে আর কি ভাতটা রান্না করব। তো এই তো কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন আর কি হলুদ লবণ দিয়ে, এই অনেকে আরও একটু তেল দিতে পারেন, কিন্তু আমি বাবা ভয়তে আর তেল দিই নাই, কারণ একটু তেল বেশি হইলে আমার হাজব্যান্ড আবার একটু রাগ করে, বলে যে একটু তেল কম খাওয়ার চেষ্টা করো, বেশি তেল খাওয়া কি ভালো নাকি, এইসব নানান কথা বলে। তবু আমার তেল কেন জানি না বেশি হয়ে যায়। তাই তো বেশ ভালো করে ভেজে এতে কিন্তু আমি একদমই জল দিই নেই, এমনিতেই আর কি যে ভাজতে ভাজতে নাড়াচাড়া করে পরে সবগুলো একসাথে গুছিয়ে একটু ঢেকে রেখেছি। পরে একদম সুন্দর একদম সব গলে গেছে, যেহেতু একদম কচি কলাটা, তারপরে পাতলা পাতলা করে কাটা, এর জন্যে আরও ভালো হয়েছে আর কি, সিদ্ধ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর এটাকে যখন আমার হাজব্যান্ডে খেতে দিয়েছে, আমি বলি নাই যে এটা কি রান্না করেছি, ও বলতেই পারে না। প্রথমে বলে এটা কি কচু রান্না করেছো নাকি, কিন্তু যাই রান্না করো অসম্ভব মজা হয়েছে খেতে আর কি। যখন বলছি কাঁচা কলা, তখন বলে কি, আমি এটা তো বুঝতেই পারি নাই যে এটা কাঁচা কলা রান্না করেছো। তো যাক, মানে খেতে কিন্তু অসম্ভব মজাই হয়েছিল। এই তো আমি ঢেকে দিয়ে এই যে দেখেন কাঁচা কলাটা একদম সুন্দর ঘন্টর মতন হয়ে গিয়েছে। আপনারা এটা একবার বাসায় ট্রাই করে থাকেন, যারা কাঁচা কলা খায় না তারাও একদম চেটেপুটে খাবে, মানে অসম্ভব মজা। এই তো আমি একটু নেড়ে চেড়ে, আর এই কড়াইতে আর কি লেগে ধরেছে, যারা একটু তেল বেশি খান তারা অবশ্যই একটু তেল বেশি দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে আরও সুন্দর হবে। এই তো দেখেন একদম নামিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলো একটু ভেজে এই মাছের ঝোলটা করলেই আর কি আজকের মতন আমার রান্নাবান্না শেষ হয়। মাছগুলো ভেজে নিয়ে, আর এই যে মশলাটা আমি আসলে আজকে একটু ব্লেন্ড করে নিয়েছি, মাসে আর কি অন্য কাজে ব্যস্ত ছিল, এই জন্য বেটে দেওয়ার সময় হয় না, এই জন্য আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। একটু জলটা বেশি হয়ে গিয়েছে, তো এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি আমি ঝোলের জন্য জলটা দিয়ে মাছটা দিয়ে দেবো। এই হচ্ছে আজকের মতন আমার রান্নাবান্না। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজে এখন পর্যন্ত ফলো দেন নাই, প্লিজ যদি কারো ভালো লাগে অবশ্যই একটু ফলো দেবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই হচ্ছে আমার আজকের মতন রান্না বান্না। তো এই তো মশলাটা সুন্দর করে কষে গিয়েছে, তারপর তেল বেরিয়ে গেলেই আমি এখানে যে পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। আসলে গরম জল দিলে বেশি টেস্ট হয় যে কোনো ঝোলে তরকারিতে, কিন্তু আমি গরম জল করা হয় নাই, এর জন্য আর কি এমনি কাঁচা জলই দিয়েছি। এই তো ঝোলটা ফুটে গেলে কিন্তু আমি মাছটা দিয়েছি। এখন ঝোলটা হয়ে গেলে নামিয়ে নেব, তারপরে চুলা টুলা সব পরিষ্কার করব, করে আমি এখন দৌড়ের পর আর কি রেডি হব বা গোসল করে রেডি হয়ে পরে ছেলেকে আনতে যাব। তো এই হচ্ছে আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।